আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family blogs. আশা করছি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক দেখুন, একটা মুরগি কুটে নিয়ে এসেছি। খুবই সহজে সিম্পলভাবে টেস্টফুল একটা রেসিপি তৈরি করব। আমরা তো মুরগি অনেকে করে থাকি চিকেন। দেখুন আজকে আমার রান্নাটা আমি কিভাবে করছি, একদম ইজি পদ্ধতিতে করব। আমি দেখুন এতে মুরগির মাংসতে লবণ হলুদ মাখিয়ে নিয়ে এসেছি বেশ কিছুক্ষণ আগে, চুলে বসিয়ে দিচ্ছি। এখানে দেখুন আমি ব্লেন্ডার জারে একটা গাজর, আদা, রসুন, পেঁয়াজ, গরম মশলা, গোলমরিচ, লং, জিরা সব কিছু দিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। অনেকগুলো উপাদান ব্লেন্ডার করে নিয়েছি যেন আমার মাংসটা মাখো মাখো হয়। দেখতে থাকুন দর্শক আমি কিভাবে রান্না করছি। মাংসটা চুলায় বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। আমার ব্লেন্ডার জারে এক জার মশলা হয়েছে, ঢেলে দিচ্ছি আমি। দারচিনি দিচ্ছি, তেজপাতা, এলাচ, হলুদ দেওয়া আছে আমার। আমি এতে এখন মরিচের গুঁড়ো অ্যাড করে দিব। আমি একটা ঝাল করব রেসিপিটা। আলু কুটে নিয়েছি, আলু ব্যবহার করব। যেহেতু আমি ঝাল করব মুরগির মাংসটা, মরিচের গুঁড়াটা দিয়েছি একটু পরিমাণ মতো বেশি। এটা একরকম হাতে মাখানোর মতো। এটা আমি চুলা একসাথে বসিয়ে দিলাম, চুলায় মাখিয়ে নিব নাড়াচাড়া করে।
আস্তে আস্তে নাড়াচাড়া করলেই হবে, যেহেতু এতে মশলার পানি আছে, এটা তার তলায় ধরে যাবে না। চুলাটা বাড়িয়ে দিলাম একটু ভালো করে। দেখুন একদম সহজে সিম্পলভাবে আমি মুরগিটা বসিয়ে দিলাম। আমি এটা কষিয়ে নেব, কষিয়ে নিয়ে নাড়াচাড়া করতে করতে যখন আমার মাংসটা শুকিয়ে আসবে, মাখো মাখো হয়ে যাবে, তেল উঠে আসবে উপরে, তখন আমি আলুটা ছেড়ে দিব। এভাবে কষিয়ে একসাথে মশলা টশলা সবকিছু দিয়ে মাংস রান্না করলে মুরগির মাংস অনেক টেস্ট হয়, গরুর মাংস এভাবে রান্না করলে অনেক টেস্ট হয়। এতে মাংসের ভিতরে মশলা ঢুকে ভালোভাবে। দেখুন কালারটা কি নাইস হয়েছে আর কি মাখো মাখো হয়েছে। আসলে যে কোনো রান্না সহজে করলে ওটা খেতেও টেস্ট হয়, আবার এটা স্বাস্থ্যকরও হয়। এটাতে আর তেলটা পুড়ে গেল না, আমার মশলাগুলো পুড়ে গেল না। একটু উপরে নিচে আলতো করে উঠিয়ে নাড়াচাড়া করে নিতে হবে।
অনেক রকমের মাংস রান্না করা যায়, অনেক সময় আমরা মশলাটা আগে কষিয়ে নেই। আমি আজকে এভাবে বসালাম সহজে। এদিকে চুলায় গরম পানি করতে দিচ্ছি। আমি যখন আলু অ্যাড করব তখন গরম পানি দিয়ে দিব অল্প পরিমাণে। এটা মাখো মাখো ঝোলে আমি করব মুরগি রান্নাটা, তাই গরম পানি দিয়ে দিলাম। আর গরম পানি দিলে মাংস তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসে। দেখুন কি সুন্দর হচ্ছে মাংস রান্নাটা, একবার একবার ইজি ভাবে হচ্ছে এটা। যারা রান্না জানে না তারা এভাবে সহজে রান্না করতে পারেন। এটা খেতেও দুর্দান্ত টেস্ট হয়, আর মাংসের ভিতরে কালারটা ঢুকে, মাংসটার অনেক সময় মাংস তেলে কষিয়ে নিলে মাংসের ভিতরে কালার ঢুকে না, এতে মাংসটার ভিতরে একদম রং হয়ে যায়, সাদা থাকে না আর মাংসের ভিতরে। পানিটা টেনে আসতেছে।
আপনি যদি আর কষাতে না চান, এই পর্যায়ে আলু ছেড়ে দিবেন, তারপর ঝোল দিয়ে দিবেন, গরম পানি দিয়ে রান্না করে নেবেন। দশ পনেরো মিনিট আলু সিদ্ধ হবে, মাংস সিদ্ধ হবে, তুলে নেবেন। আমি আরেকটু কষিয়ে নিচ্ছি। অনেক স্যান্ড বের হয়েছে। মাখো মাখো করে আমি এটা ব্লেন্ডার করে নিয়েছি সব মশলাটা। এটা অনেক টেস্টফুল একটা মুরগি রান্না হচ্ছে, চিকেন রান্না হচ্ছে। অনেকে তো কুটা পেঁয়াজ দেয়, কুটা পেঁয়াজের থেকে ব্লেন্ডার করে নেবেন অথবা বেটে নেবেন, ওই পেঁয়াজের রান্নাটা টেস্ট হয়, মাখো মাখো হয় ঝোলটা। প্রিয় দর্শক দেখুন, আমি আর কষাবো না, কষানো হয়ে গিয়েছে। আমি এই পর্যায়ে আলুটা ছেড়ে দিচ্ছি। গরম পানি দিয়ে দিচ্ছি। আমি একটা ঝোল ঝোল করব, তাই পানিটা একটু সমান সমান করে দিয়েছি। মাংসটাও সিদ্ধ হবে, আলুগুলো সিদ্ধ হবে, আমার রেসিপিটা হয়ে যাবে।
আপনি যদি একটু মাখো মাখো করতে চান একটু বেশি করে শুকিয়ে নেবেন, বেশি মানে আলু সিদ্ধ হলে এটা মাখো মাখো হয়ে যাবে, মাংসও সিদ্ধ হয়ে যাবে, আলুও সিদ্ধ হয়ে যাবে একসাথে। দেখুন কি নাইস হয়েছে। দর্শক, আমার রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। অনেকক্ষণ আমি এটা কষিয়েছি, মাংসগুলো প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গিয়েছে, আলুর সাথে বাকি অর্ধেক সিদ্ধ হবে। প্রিয় দর্শক, আমি এটা আলু সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব, একটু ঢেকে দিব, অল্প আছে রান্না করব। এমন করে মুরগি রান্না করে খাবেন কখনো। দেখুন কি সুন্দর করে একসাথে বসিয়ে দিয়েছি, খুবই সহজে সিম্পলভাবে। এটা গরম হয়ে আসতেছে, আমি এটা চুলাটা একটু কমিয়ে ঢেকে দিব। প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত আমি এটা পনেরো বিশ মিনিট এটা আলু সিদ্ধ হবে, মাংসটা সিদ্ধ হবে, তারপরে মাখো মাখো ঝোলে রেসিপিটা তুলে নিব। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকুন দর্শক, সকলের জন্য রইল শুভকামনা। নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওর সাথে আপনি জড়িত হতে পারবেন। আমার ভিডিওগুলো গেলে অবশ্যই দেখতে পারবেন। আমি সহজে সিম্পলভাবে সহজ রান্নাগুলো করে থাকি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।